লায়ন ভাই দিব ইনশাল্লাহ। দিবেন না? দিবেন না? আহা,
দান করে লাইনে দেবো আমাদের না জানে,
কে বলছে আপনার এই মাসালা?
আপনারাই বলেন।
না সম্ভব। মাসালা হচ্ছে আপনি ব্যক্তিগতভাবে যখন দান করবেন, এটা বইলা বইলা আপনি হাঁটবেন না, কিন্তু কোনো মজলিসে যখন দান করবেন আপনি জুড়ে বলবেন যেন আপনার দেখা দেখি আরেকজনে দেয়, এটা আরো সওয়াব বেশি। মাসালা বুঝেন না কিচ্ছু না, পাইকারি ঠেলতে আছেন।
আপনারা তো বাচ্চারা অর্ধেক করেন অর্ধেক করেন না।
আপনারা কোথায় কে বলছে আপনার এই কথা?
আচ্ছা,
যে বলছে আমার কাছে নিয়ে আসবেন তারে, অথবা আমার নাম্বার দিয়ে দেবেন। যখন ব্যক্তিগত দান করবেন, অনেকে দান করে সেটা আইটা আইটা কয়, কয়নি রে লুঙ্গি আমি দে, আমার দেওয়া লুঙ্গি রে, আমি লুঙ্গি দিছি দেখে তে না হলে ল্যাংডা হাতলই, এইটা নিষেধ। আর যখন কোনো মজলিসে দান করে প্রতিযোগিতার সাথে দিবেন, জোরে জোরে দিবেন, একজনে দেখে আরো 10 জনে দেয়, ঠিক কিনা কয়? মাসালা কয় আমার লগে উনি মাসালা কইলে দুনিয়াটা থাকবো আর
আপনি কিন্তু শুনে
এবার আর সমস্যা নাই। হ্যাঁ না, এটা কনের লেগে যাও, উনি কথাটা না করলে তো আপনারা মাসালাটা জানতে পারতেন না।
সবাইও জানতো না।
হ্যাঁ, সবাই জানতেন না, এখন জেনে গেছেন তো। আমরা তো হিসাব করে করে দিই, মসজিদের দান বাক্সটা সামনে আইলে এবার এমনি দৌড়িয়া পকেট আতায় সুডু নুটটা সুডু নুটটা বাক্স দৌড়ে বইয়া রইছে। তো লগের বেড়ায় দম, প্রত্যেক শুক্রবার তুমি 10 মিনিট বাক্সটা ধরে রাখো, তুমি বাক্স বাক্স সরো। আট কাজে টান দিছে, 100 টিকা নোট বার হয়ে গেছে। নাইয়ারা বেড়াইয়া তার সিফা দিয়া লাইছে, 100 টিকা নোট বার হয়ে গেছে গা। আমরা দেশের মানুষ দান করতে বেশি পছন্দ করে না। হুজুরে যে দান কালেকশন করতে আছে, তা ফার্স্ট টিকা কয়ানটা সিফা দিয়া ধইরা বইয়া রইছে। হুজুরের কালেকশনের নমুনা অন্যরকম। হ্যাঁ, তো মনে করছে যে পয়সা এটা নিয়ে ফালতে পড়েছে দান বাক্স, হ্যাঁ তো এটা দইরা বইয়া রইছে। তো পয়সা কতক্ষণ দইরা রাখলে দেখবেন গাম দিয়ে উঠে, গামে গামে নিও।